একটা ছেলে আছে বাচ্চারা, দেখছেন কি অবস্থা?
তারও রাইখে আসছেন আপনি? তার রাখছেন কোন জায়গা? বারবারই না কোন জায়গায় রাখছেন?
হ্যাঁ, আমার মায়ের কাছে আছে।
হায় হায়, তার কাছে রাইখে আপনি আবার আসছেন এদিকে।
এর মায়ের কাছে আছে, আসছেন ঘুরতে,
দেখছেন কি অবস্থা
মানে
কক্সবাজার আছে ঘুরতে,
ভাই,
আয় রে অবস্থা, আরো কি দেখবো বলেন।
দেশের অবস্থা খারাপ।
তা আপনি বিয়ে করতে চান, এই যে আপনার বয়ফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড তো আপনার বিয়ে করবে না, তাহলে কি করবেন?
এটা কইলেই হবে এখন?
তাহলে তো আপনার একুল ওকুল দুই কুল হয়ে যাবে।
এটা বললেই হবে?
তখন কি করবে?
হ্যাঁ
এটা কি বললেই হবে? এটা কি যে বিয়ে করবে না, আমার জীবন নষ্ট করে?
করবেন?
কি আর বিয়ে করবে?
না ভাই, কারণ আমি এক বাপের এক পোলা,
হুম।
দেখছেন অবস্থা।
তাছাড়া আমি হলাম অবিবাহিত। আমি যদি ওনারে বিয়ে করে বাড়িতে নিয়ে যাই, কেউ মাইনে নেবো না, আমার বাড়ির থেকে বাইর করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, এ কি বাচ্চা কাচ্চা আছে এই আপুর?
কেন সব যাই না শুনে আমার সাথে রিলেশন করছে।
আচ্ছা, আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
একটা কোন জায়গা থেকে?
আমি কোন বাড়ি থেকে আসছি।
গাজীপুর কোনাবাড়ি থেকে।
হুম।
আচ্ছা, এখন এই যে পাশে কি আপনার?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড। আপনার কি বিয়ে হয়েছে আগে পরে?
হুম।
আপনার স্বামী কি করে?
মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়া থাকে।
মানুষ
গেছে।
বলছো স্বামী স্ত্রী।
কি হয়েছে ভাই, মানে সমস্যাটা কি হয়েছে
স্বামী স্ত্রী কয়, স্বামী স্ত্রী।
আরে ভাই সমস্যাটা হয়েছে কি, এই ছেলেটা এই মেয়েটাকে নিয়ে এসে আজ দুই দিন যাবত এই হোটেলে এসে উঠছে।
ভাই?
এই ছেলেটা বলছে,
আচ্ছা, তারা কক্সবাজার আসছে এই তো,
হ্যাঁ, কক্সবাজার ঘুরতে আসছে, এখন
হ্যাঁ
মানে তারা কি স্বামী স্ত্রী নাকি?
হোটেলে উঠছে। না,
বলছে তো স্বামী স্ত্রী, এখন তো কোনো প্রমাণই দেখাইতে পারে না।
এখন কোনো স্বামী স্ত্রী না। আমরা এসে দুজন হোটেলে যে অবস্থা দেখতেছি এদের দুজনের, আমরা সন্ধ্যাবাজা এখন ধরছি।
হ্যাঁ, মানে স্বামী স্ত্রী না, তারা
না না,
না, স্বামী স্ত্রী কিন্তু বয়ফ্রেন্ড নিয়ে আসছে, কিন্তু স্বামী স্ত্রী কীর্তিকাণ্ড করতে আছে হোটেলে থেকে।
তার বয়ফ্রেন্ড নিয়ে আসছে। আচ্ছা, এই আপু আপনি আসছেন কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর মালয়েশিয়া গেছে।
হুম।
তা আপনার স্বামী থেকে প্রবাসের আপনি বয়ফ্রেন্ড নিয়ে আসছেন
দেখছেন
দেখছেন কি অবস্থা,
কক্সবাজার ঘুরতে।
স্বামীটা কত কষ্ট করে আসে দেশে থেকে, কি আরামে প্রেম করে।
কষ্ট করে রুজি করে, আর
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হয়েছে আপনার শ্বশুরবাড়ির লোকজন জানে এই যে আপনি যে এই বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার আসেন ঘুরতে, বিভিন্ন জায়গায় যান, তো শ্বশুর শ্বশুরবাড়ি কি বলে আসছেন?
কি এর কেউ জানে না।
বাবার বাড়ি ঘুরতে আসছি।
মানে আপনি বলছেন বাবার বাড়ি বেড়াইতে যাইতেছেন, এই কথা বলে আপনি শ্বশুরবাড়ি থেকে বেরোইছেন, বেরোইছে বয়ফ্রেন্ড নিয়ে আসছেন কক্সবাজার।
হুম। হুম।
হুম, এই অবস্থা শুরু হয়েছে।
তা এখন কি করবেন আপনি? মানে এই আপনার বয়ফ্রেন্ডের বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করব।
আর ওই প্রবাসী স্বামী
ওটা বাদ দিয়ে দিব।
মানে তাকে ছেড়ে দেবেন কেন বলেন? সে তো আপনাদের সুখের জন্য প্রবাসে গেছে, কষ্ট করতেছে,
আমার সুখের জন্য যায় নাই, আমার সময় দেয় না, কথা বলে না, ঝগড়া করে,
মানে আপনারা সময় দেন না, কথা বলেন, এই জন্য হচ্ছে আপনি তাকে ছেড়ে দেবেন।
দেখছেন কি অবস্থা।
অনেক কাহিনী আছে।
মানে অনেক কাহিনী আছে, এই জন্য হচ্ছে আপনি ছেড়ে দিয়ে বিয়ে করবেন।
হুম।
এখন হ্যাঁ, বিয়ে করবে না এটা দেখেন কি করে না করে।
আপনি কি বিয়ে করবেন এই ভাই? এই যে কি বলতেছে আপনি বিয়ে করবে সে, আপনি বিয়ে করবেন?
বিয়ে
ছাইরা দিব।
এত বলতেছে বিয়ে করবো না, এত এখনো বলতেছে বিয়ে করবো।
আমি তো ভাই ওনার সাথে আমি তো ওনার সাথে প্রেম করতে চাই নাই। উনি আমার নাম্বারে প্রথম ফোন দিয়েছেন।
ভাই এক কাজ করেন,
ঝামেলা আছে ভাই, ঝামেলা আছে।
ঝামেলা মানে পুরা ঝামেলা।
এ ঝামেলা মিটবে না, এই ঝামেলা মিটানোর একটাই পথ আছে।
উনি ফোন দিয়ে উনি আমারে অনেক টাকার অনেক জিনিসের লোভ দেখাইতো, এটা দিব ওটা দিব, হ্যান করবো ত্যান করবো।
এটা চেয়ারম্যানের কাছে নিয়ে যেতে হইব।
এই লোভে ফেরে আপনি আসছেন।
হ ভাই,
তো যাই হোক, আপনি
টাকা
কথা কেন
রেখে
খাওয়ার জন্য আছে, টাকা বিদেশি টাকা,
ভাই এই ঝামেলা মিটানোর একটা ই আছে, আমি বলি
এগুলা সব মিথ্যা কথা বলতেছে এখন।
মিথ্যা কথা না ভাই, এই যে হাতের ঘড়িটা আছে না, এই এই ঘড়িটাও উনি আমার দিছিল।
বিদেশি টাকা খাওয়ার জন্য আইছে। হ হ বিদেশি করি দেখছেন, সোনালি কালার সুন্দর করি বিদেশ থেকে ভাড়াইছে জামাই, আরে গিফট করস।
এটা আমি এমনি গিফট করছিলাম।
হ্যাঁ যাই হোক, এখন ই করেন আপনার
এখন ভাই এলাকার
ভাই, একটা
হ্যাঁ হাজব্যান্ড
চেয়ারম্যান মেম্বার তারা জানাবো।
উপায় আছে আমার কাছে, শোনেন।
রে, হ্যাঁ হাজব্যান্ডের প্রয়োজনে কল দেন, কল দিয়ে বলেন যে এই যে জানানো দরকার তারে, বোঝেন না এরকম
এর হাজবেন্ড রে নাতু ভাই, এর যে গার্জিয়ান আছে,
হ্যাঁ সবাই জানাইবো।
একটা ঘটনা।
গার্জিয়ানের ফোন দিয়ে আনতে হবে, না হলে তারা যদি না আসে আমরা বিয়ে দিয়ে দেবো।
দর্শক ভাইরা, আসলে কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নাই আপনাদের।
ভাই এই কাজই কর।